ঘন সবুজ পাহাড়, জঙ্গল, ঝর্ণা, কুম, উপজাতিদের গ্রাম, পাহাড়ি খাবার আর দূরে শুভ্র সাদা মেঘ, যেখানে হাত ছানি দিয়ে ডাকে। যাবেন নাকি এমন রাজ্যে? ভ্রমণ প্রিয়াসীদের কাছে এই জায়গাটি সবসময় পছন্দের ডেস্টিনেশন। আমরা আপনাদেরকে সাথে করে নিয়ে যাব তেমনই এক রাজ্যে। অত্যন্ত মনোরম প্রাকৃতিক পরিবেশ আর জীববৈচিত্র্যে ভরপুর আজ আমাদের ভ্রমণের ডেস্টিনেশন। লামা উপজেলার ফাইতং ইউনিয়নের মোরপাড়ার নতুনভাবে গড়ে ওঠা Mayuri hill resort. Chakaria bus station থেকে ময়ূরী হিল রিসোর্টের দূরত্ব প্রায় আট কিলোমিটার। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। চকরিয়া থেকে টমটম নিয়ে এক কিলোমিটার দূরে বানিয়াছড়া বাজারে যাচ্ছি।
আমরা আছি বানিয়াছড়া যে রোডটি রয়েছে ঠিক তার সামনে, এখান থেকে আট কিলোমিটার দূরে হচ্ছে ময়ূরী হিল রিসোর্ট। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ময়ূরী হিল রিসোর্টে চলে যাব। যেহেতু ময়ূরী হিল রিসোর্টে কোনো ধরনের দোকান নাই, তাই সেজন্য আমরা এই দোকান থেকে পানি বলেন, চিপস, যেগুলো আমাদের খাওয়ার জন্য, সেগুলো এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি। এখন আমরা সিএনজি নিয়ে যাচ্ছি। সিএনজি ভাড়া পড়েছে সাড়ে তিনশো টাকা আট কিলোমিটার। যেহেতু যাওয়ার পথে আপনারা হয়তো একটু কষ্ট পাবেন, রাস্তাটা হচ্ছে বর্ষাকালে অনেক ভাঙা, আপনারা হয়তো ক্যামেরার মধ্যে আপনাদেরকে বোঝাতে পারতেছেন না, কিন্তু কিন্তু অনেক কষ্ট করতে হবে আপনাদের যাওয়ার সময়। যাওয়ার পথে আমরা এখন হচ্ছে একদম টপে আছি। আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন দূর প্রান্তে যে সবুজ আর সবুজ। বর্ষাকালে হচ্ছে একটাই সৌন্দর্য, সবুজের সমারোহ আপনারা দেখতে পারবেন।
আট কিমি যাওয়ার পর রাস্তা হচ্ছে ময়ূরী হিল রিসোর্টে যাওয়ার পথ।
যাওয়ার পথে এই পর্যন্ত ইটের সোলিং ছিল, এরপরে কাদামাটি হওয়ায় কোনো ধরনের গাড়ি যাতায়াত করতে পারে না, তাই আমাদেরকে হেঁটে আরও আধা কিলোমিটার যেতে হবে সামনে। আমরা আদিবাসী গ্রাম পেরিয়ে হেঁটে যাচ্ছি ময়ূরী হিল রিসোর্টের দিকে। দুই পাশে অনেক সুন্দর এখানে বাচ্চারা, এই যে আদিবাসী যারা রয়েছে তাদের বাচ্চাদেরকে আমরা দেখতে পাচ্ছি। দুই পাশে তাদের যে ট্রেডিশনাল ঘরগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক ফাইনালি আমরা অনেক কষ্টের বিনিময়ে জুমঘর এসে পৌঁছেছি। আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ। বর্ষাকালে পাহাড়ি অঞ্চলেই এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর জায়গা। আপনি যেদিকে তাকাবেন সবুজের সমারোহ দেখতে পাবেন। এখানে দূর দূরান্ত পর্যন্ত যতটুকু চোখ যায় জুম চাষ যেগুলো করা আছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি।
দূরে যত দূর চোখ যায় সবুজ আর সবুজ। আদিবাসীরা পাহাড়ের পর পাহাড় জুম চাষ করেছে এখানে।
আমাদের ফাইতং দাদা আমাদেরকে বরণ করে নিল। এটা হচ্ছে আমাদের মাচানঘর, এটাতে আমরা রাত্রে থাকবো। আপনাদেরকে যদি একটু আমি ভিতরে দেখাই, জুমঘর থেকে এই হচ্ছে পাহাড়ের ভিউটা, একদম সবুজের সমারোহ, বলতে গেলে সুইজারল্যান্ডের মতো লাগতেছে এই ভিউটা। আজকে রাত্রে আমরা এখানে স্টে করব। আমরা পৌঁছে মাত্র রেস্ট নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্ট নিয়ে এখন আমরা ঝর্ণার দিকে রওনা হয়েছি। আমাদের সাথে আছেন পাইলং দাদা সহ আমরা চারজন আছি। চারপাশে পরিবেশটা হচ্ছে আমাদের অসংখ্য ভালো লাগতেছে। দাদা, ঝর্ণা যেতে কতক্ষণ লাগে?
আধা ঘন্টা।
যে ঝর্ণা থেকে আমাদের যে জুমঘর রয়েছে সেখান থেকে ঝর্ণায় যেতে আমাদের আধা ঘন্টা সময় লাগবে। ঝর্ণাটা হচ্ছে অনেক সুন্দর, আপনারা হয়তো কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন। এখন আমাদের পাহাড়ি কলা কেনার জন্য আমাদের সাইফ হ্যাঁ দামাদামি করতেছে। তারা বলতেছেন যে এক ছড়া তারা বিক্রি করে না, পুরো যাদের যেগুলো একসাথে করে এক ট্রাক নেয় তাদেরকে তারা পাইকারি দামে বিক্রি করে। কিন্তু বলতে গেলে এখানে অনেক সস্তা। দেখতে পাচ্ছি আরেকজন ভাই যে তাদের দুই ছড়া কলাগুলো এই যে পাহাড়ি পথ বেয়ে নিয়ে যাচ্ছে।
দূরে অনেক কষ্ট হয় আর কি।
আচ্ছা, আপনাদের হচ্ছে ডেলি ডেলি কত টাকা করে দেয় এমনি?
ও ডেলি ডেলি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো করে দেয়।
ও।
অনেক পাহাড়ি কাদমার্ত পথ পেরিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের যে গভ্যন্তর রয়েছে ঝর্ণায় সেটাতে। যেহেতু বর্ষাকাল সেই জন্য পথগুলো অনেকটা পিচ্ছিল, তবুও কষ্ট করে আমরা চলে যাচ্ছি। মূলত অ্যাডভেঞ্চারের জন্যই আমরা আমাদের আজকের এই ঝর্ণায় যাওয়া।
পাহাড়ি ঝিরি দিয়ে আমরা কুমের উদ্দেশ্যে যাচ্ছি। যেহেতু বৃষ্টি হচ্ছে, যে কোনো মুহূর্তে ঝিরিতে পানি বেড়ে যেতে পারে এবং পাহাড় ধসেরও সম্ভাবনা রয়েছে, তাই সব সময় সতর্ক থাকবেন।
ফাইনালি আমরা যে ঝর্ণার মধ্যে দীর্ঘ চল্লিশ মিনিট হেঁটে আমরা ফাইনাল ঝর্ণা দেখা পেলাম। দাদা আমাদের জন্য এখন বেলা তৈরি করতেছে।
নির্জন পাহাড়ি কুমের আওয়াজ ও পাখির কলতান আমাদের মুখরিত করেছে। শীতল পানিতে বসে দৃশ্যটা উপভোগ করতে আমাদের খুবই ভালো লাগছিল। আমাদের গায়ে পাইলংদা আমাদের জন্য তৈরি করা বেলা দিয়ে কুমের মধ্যে নামলাম। একটু ভয় করলেও আমরা খুব উপভোগ করছিলাম। কুম থেকে ফিরতে ফিরতে আমাদের বিকাল হয়ে গিয়েছিল। যেহেতু হুট করে আমাদের পাহাড়ি পথে যাত্রা করেছিলাম, তাই সবাই খুব টায়ার্ড ছিলাম। হালকা নাস্তা করে আমরা অল্প সময়ে ঘুমিয়ে পড়ছিলাম। আমাদের রাতের খাবার চলে আসছে। পাহাড়ি খাবারের মধ্যে ছিল দেশি মুরগি, ডাল, ডিম, আলু ভর্তা, বেগুন ভর্তা এবং সাথে ছিল লেবু দিয়ে তৈরি খাজি। খাবার আমাদের অসাধারণ লাগছিল। তাদের আপ্যায়ন আমাদের মুগ্ধ করেছে।
এখন বাজে ছয়টা প্রায়, মেঘলা আবহাওয়া। সকালের পরিবেশটা একদম শান্ত, বাইরের মেঘলা আবহাওয়া হয়, সবুজের সমারোহ দেখা যাচ্ছে চারপাশ, একদম শান্ত নিরিবিলি পরিবেশ।
এখন মুষলধারে বৃষ্টি হয়েছে সকালে। আমরা জুমঘর থেকে মুষলধারে বৃষ্টিটা দেখতে পাচ্ছি। দূরে দেখা যাচ্ছে একটু একটু মেঘ, হয়তো এদিকে মেঘগুলো আসতে পারে নাই। জুমের মধ্যে একটাই সৌন্দর্য হচ্ছে বর্ষার মধ্যে এই যে সৌন্দর্যটা রয়েছে, যে মেঘে মেঘের হচ্ছে লুকোচুরি খেলা। একটা ট্যুরের সবচেয়ে যেটা প্রয়োজনীয় হচ্ছে ওয়াশরুম। এই এটা হচ্ছে এই রিসোর্টের ওয়াশরুমটা অনেক পরিষ্কার। এটা হচ্ছে তাঁবুর জন্য তৈরি করা জায়গা। কেউ চাইলে এখানেও তাঁবু এনে থাকতে পারে, আবার তাদেরও তাঁবুর ব্যবস্থা রয়েছে।
দেন আমরা বেরিয়ে পড়ি মোরপাড়ার উদ্দেশ্যে। গ্রামটি আমাদের খুবই সুন্দর লাগছিল। যেহেতু নারী পুরুষ ভোরে জুম চাষের জন্য বেরিয়ে পড়ছিল, তাই গ্রামে তেমন মানুষ ছিল না। শিশুরা বৃষ্টির মধ্যে বারান্দায় খেলা করছিল।
গেল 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 গেল। দা আমাদেরকে ঝর্ণায় এবং কুমে ঘোরার জন্য সে নিয়ে গেছে। অত্যন্ত একজন ভালো মানুষ, অত্যন্ত আন্তরিকতার সাথে সে আমাদেরকে আপ্যায়ন সবকিছু একদম দেখাশোনা করেছে।
আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাথে থাকার জন্য ধন্যবাদ।